খটখট শব্দ করে দিনভর চলা সরকারি করিম জুট মিলের এই দৃশ্য ৪ বছর আগের। বর্তমানে বন্ধ এসব মিলে ভুতুড়ে পরিবেশ, জরাজীর্ণ সবকিছুই। লোকসানি খাত দেখিয়ে ২০২০ সালের ১ জুলাই বন্ধ করে দেওয়া হয় Bangladesh Jute মিল কর্পোরেশন বিজেএমসির ২৫টি মিল। গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে চাকরিচ্যুত করা হয় ৭০,০০০ দক্ষ শ্রমিককে। দেশীয় কাঁচামাল নির্ভর এ শিল্প কেন এভাবে মুখ থুবড়ে পড়েছিল তা জানতে ফিরতে হবে পেছনে। অভিযোগ রয়েছে, বিজেএমসিকে লোকসানি সংস্থায় পরিণত করা হয় বছরের পর বছর ধরে। অদক্ষভাবে পরিচালিত করার পাশাপাশি দেশের পাট শিল্পের ধ্বংসের পেছনে অভিযোগ রয়েছে প্রতিবেশী রাষ্ট্রের রাজনৈতিক ও ব্যবসায়িক ষড়যন্ত্রের। সংস্থাটির দেয়া তথ্যের বিশ্লেষণ বলছে, অতিরিক্ত জনবল ও বেতন কাঠামো, রাজনৈতিক নিয়োগ, শ্রমিক ইউনিয়নের অপতৎপরতা, পাট কেনা ও পণ্যের বিপণনে দক্ষতার পরিচয় না দেয় লাভের বদলে বিপুল অঙ্কের লোকসান দিতে হয়েছে মিলগুলোকে। এত সব যেন সংস্কার তো দূরের কথা, লিজ দেওয়ার লক্ষ্যে সাবেক প্রধানমন্ত্রীর দপ্তর থেকেই সরকারি এ শিল্প বন্ধের সিদ্ধান্তে মূল কাণ্ডারি হিসেবে অভিযোগ রয়েছে এখাতের তৎকালীন প্লাস্টিক মন্ত্রী খ্যাত পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর বিরুদ্ধে। কারসাজিতে সহযোগী ছিলেন তৎকালীন bjmc চেয়ারম্যানের দায়িত্বে থাকা বর্তমান পাট সচিব সহ সাবেক ৪ সচিব। যদিও পাট সচিবের দাবি, Jute Mills বন্ধের ম্যান্ডেট দিয়েই তাকে পাঠিয়েছিল সাবেক সরকার।
যেটা সরকারের তখনকার সিদ্ধান্তের বিষয়, এটা তো একেবারেই আপনি যদি বলেন আমি ব্যুরোক্রেট হিসেবে সেটার জবাব আমি দিতে পারবো না। এটা হলো সিদ্ধান্ত হলো পলিটিক্যাল ডিসিশন।
মিলগুলো বন্ধের ৪ বছরেও পূরণ হয়নি কর্মের লক্ষ্য। উল্টো অলস বসে থেকে থেকে ভাঙারি লোহায় পরিণত হয়েছে চালু মেশিনগুলো। কর্মহীন হয়ে অন্য পেশা বেছে নিতে বাধ্য হয়েছেন দক্ষ শ্রমিকরা। আর অলস সময় পার করছেন প্রধান কার্যালয় সহ মিলগুলোতে থাকা প্রায় ৩,০০০ কর্মকর্তা কর্মচারী। মিলের নিজস্ব অর্থ ৪ বছরে বসে খেয়ে শেষ করাই হচ্ছে না বেতন।
দক্ষতা তো আগেই শেষ হয়ে গেছে। যখন ২৫টা মিলের উৎপাদন একসাথে বন্ধ করে দেয়া হয়েছে, সেই সময়ও আমাদের মিলগুলোতে ইন টোটাল আপনার প্রায় ৭০,০০০ শ্রমিক কাজ করেছে।
আমরা এখানে ১,০০০-এর মতো কর্মকর্তা আছি, আমাদের মেধাটাকে কাজে লাগানো হচ্ছে না।
মিল বন্ধের পরই অন্য কর্পোরেশনের সঙ্গে একীভূত করতে বর্তমান পাট সচিব সহ ৮ সদস্যের কমিটি গঠন করে মন্ত্রণালয়। মিটিংয়ের পর মিটিংয়ে সম্মানী আর নাস্তা বাবদ লাখ লাখ টাকা ব্যয় করা হলেও এ লক্ষ্যে কাজ এগোয়নি একটুকুও। এ ব্যর্থতার দায় জনপ্রশাসন বিভাগের বলে জানান পাট সচিব।
আত্মীকরণের প্রক্রিয়াটা যেভাবে লম্বা হয়ে গেছে, এটা হওয়ার কথা ছিল না।
পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা বাড়ছে বিশ্বজুড়ে। এমন প্রেক্ষাপটে অতীতের সব চক্রান্তকে পেছনে ফেলে রপ্তানি খাতের এ শিল্পকে নতুনভাবে দাঁড় করানোর তাগিদ দিলেন অর্থনীতিবিদরা।
অন্তর্বর্তী সরকারের একটা দায়িত্ব হলো যে বাংলাদেশের যে সোনালী আঁশ, তার যে সোনালী যুগ, সেটাকে ফেরত নিয়ে আসা এবং অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব এই যে পাট পণ্য সেটা রপ্তানি করে।
৭০ বছরের ঐতিহ্যবাহী পাট শিল্পকে এক নিমিষেই ধ্বংস করার মিশন ছিল আওয়ামী সরকারের শিল্প খাতের কলঙ্কজনক অধ্যায়। তবে আগামীর বিশ্বে পাটের চাহিদাকে সামনে রেখে নতুন করে পরিকল্পিতভাবে কাজ করার দাবি জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। ডেমরার করিম Jute Mills থেকে কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।